নতুন ভিডিও পেতে লাইক সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
পরিষ্কারভাবেই বলতে হবে, তিরিশ বছর কাজ করেও তারা এমনকি এখন গার্মেন্টস সেক্টরে যে ন্যূনতম মজুরি, সেই টাকাটুকু পান না।
রাজবাড়ী জেলা বিএনপি।
গার্মেন্টস সেক্টরে তো সাড়ে বারো হাজার টাকা ন্যূনতম মজুরি করা হয়েছে, তার সাথে আরো কিছু অ্যাড হয়। এখানে যেটা শুনলাম যে এই সরকারি প্রতিষ্ঠানে বেসরকারি কর্মচারীরা তাদের কোনো বেতন নাই, বোনা তাদের কোনো ভাতা নেই, তাদের কোনো বোনাস নেই, তাদের কোনো ভবিষ্যৎ নাই। শুধু বেতন ছাড়া, থোক বেতন ছাড়া তাদের আসলে আর কোনো, মানে সেটা হচ্ছে বকশিস আকারে কেউ হয়তো কিছু পেতে পারেন, মানে বকশিসের উপর নির্ভরশীল করে তোলা হয়েছে। অধিকার আর মর্যাদার বকশিস এক জিনিস না। ফলে এইসব প্রশ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, সে কারণে আমরা ইতিমধ্যেই এই দাবিটা আপনারা করেছেন, তোলা হয়েছে যে যতক্ষণ না পর্যন্ত এই চাকরির বিধি পরিষ্কার করা হচ্ছে ততক্ষণ অবিলম্বে একটা এখানে ন্যূনতম বেতন নির্ধারণ করতে হবে এবং সকল প্রতিষ্ঠানে সেই বেতন কার্যকর করতে হবে। বাংলাদেশের প্রত্যেকটি সরকারি প্রতিষ্ঠানে কিংবা সরকারি কলেজে যে বেসরকারি কর্মচারীরা আছে তাদের জন্য ন্যূনতম বেতন শিক্ষা মন্ত্রণালয়কে ঘোষণা করতে হবে এবং সেই বেতন কার্যকর করতে হবে। প্রত্যেক। এরপরের প্রসঙ্গ এসছে যে তাদের অধিকারের প্রশ্ন। এখন যেহেতু শর্তই দিয়ে নিচ্ছে যে আপনি রাজস্ব খাতে ঢুকছেন না, ফলে রাজস্ব খাতে নেওয়ার প্রশ্নটা সরকার।